নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আজকের ভিডিওটা ওম নমঃ শিবায় থেকে শুরু করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ, দেখতে দেখতে কিন্তু চলে এসেছে শিবরাত্রি। আর আমাদের এই যে শিবলিঙ্গ, এটা বসানোর প্রায় 5 বছর হয়ে গেছে। তো প্রথমে যে রংটা করা হয়েছিল, তো সেই রংটা মানে বেশ ভালোই, এখনও পর্যন্ত রংটা মানে ভালোই আছে। তারপরে মনে হলো এবার যে না, একটু রং করাই। তো তার জন্য যেহেতু শিবরাত্রি সামনে এসেছে, তাই শিবলিঙ্গটাকে এবার রং করানো হবে। তো রং করানোর জন্য এই যে দেখো আমাদের বিজয়দা, একটু মুখ দেখাও।
হ্যাঁ।
এই যে দেখেছো, ওই বিজয়দা ওই শিবলিঙ্গটা বানিয়েছেন, আর উনিও রং করে দিয়েছিলেন। আর এখনও আবার বিজয়দাকে ডাকা হয়েছে, তাই বিজয়দা আবারও সুন্দর করে রং করবে।
ডাকা হয়েছে।
তো দেখা যাক কি মানে এটা থেকে রংটা মানে চেঞ্জ হবে, তাই না বিজয়দা?
হ্যাঁ।
এরকম থাকবে না শিবলিঙ্গটা, একটা মানে এটাকে চেঞ্জ করা হবে, কালারটা চেঞ্জ করা হবে। তো কি কি কালার আছে এখানে জানি না, অনেক রকমের কালার নিয়ে এসেছেন বিজয়দা। তো এখন বিজয়দা এটাকে রং করবেন। তো কিভাবে রং করা হচ্ছে, কিভাবে কি হচ্ছে, সব কিছু তোমাদেরকে দেখাবো। আর রং করার পর কেমন লাগবে সেটা, খুব ভালো কিন্তু কাজ জানেন বিজয়দা। এই যে শিবলিঙ্গ, তারপরে যে নন্দী মহারাজ, মানে খুব সুন্দর করে এই কাজগুলো করেন আর কি। তোমরা যদিও করাতে চাও, অবশ্যই বিজয়দার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার এই ভিডিওতে কমেন্ট করবে, তাহলে আমি বিজয়দার সাথে কন্ট্যাক্ট করিয়ে দেবো। তো চলো এবার
পুরা হওয়ার পরে, রং কমপ্লিট হওয়ার পরে আবার আপনাদেরকে দেখানো হবে।
হ্যাঁ, দেখবে। হ্যাঁ, দেখানো হবে। তো রং করতে করতে তো অবশ্যই দেখাবো। আমি এখন স্নান করিনি, স্নান করবো, তারপর এসে তোমাদেরকে দেখাবো। আর এখন বিজয়দা রং করাটা শুরু করছেন, তো চলো দেখতে থাকো। আর আজকে হলো সোমবার, আর শিবরাত্রি তো শুক্রবার নয় বিজয়দা?
হ্যাঁ, শুক্রবার।
শিবরাত্রি শুক্রবারে, তো আজকে হলো সোমবার, তো আজকে এসছেন, তো এই ভালো দিনে রংটা করানো হচ্ছে আর কি। এদিকে ছেলে পাপার খাওয়া দাওয়া চলছে, সব কিছু পরিষ্কার টরিষ্কার করে নিরামিষ রান্না হয়েছে। এই যে খাওয়া শেষের দিকে এখানে আছে পাঁপড়, দেখেছো? বিজয়দা কত সুন্দর গান বলে বলে, মানে গান গেয়ে গেয়ে এই যে প্রিন্টিংটা করছেন, তো খুবই সুন্দর হচ্ছে। কালারটা একদমই পুরোপুরি চেঞ্জ মানে হয়ে গেছে। তো এখনও তো কমপ্লিট হয়নি, এখন জাস্ট কালারটা শুরু করেছেন। তো কমপ্লিট হলে পরে তো অবশ্যই দেখবে। তো দেখো, আর একটা সুন্দর করে গান বলো বিজয়দা।
আচ্ছা, আচ্ছা।
খুব সুন্দর গান গেয়ে গেয়ে কালার করছেন বিজয়দা। এই যে এগুলো আবার ডাবল ডাবল করে কালার হবে, জাস্ট একবার দেওয়া হচ্ছে, তারপর আবার হবে।
কর্ণ পদ্মাবতী।
হ্যাঁ।
প্রভুর পদ হইলেন মতি।
জোরে কও, জোরে কও।
আহা হা।
তারা দুইজন।
আচ্ছা, আচ্ছা। বিজয়দা কিন্তু গান গাওয়ার দিকে এক্সপার্ট, সব দিকে, ঠাকুরের দিকে, মানে সব, শুধু ঠাকুরের দিকে না, সব কাজে এক্সপার্ট।
তারা নিজের পুত্র মুন্ডু কেটে অতিথিকে করায় ভোজন।
হ্যাঁ হ্যাঁ রে, কি সুন্দর গান গো।
অতিথিকে করায় ভোজন, দেহের মাঝে আছে রে মন।
শুনতে পাচ্ছ কত সুন্দর গান গাচ্ছেন? তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সেই দুপুর থেকে লেগেছেন দাদা, এখনো কাজ শেষ হয়নি। এখন বাজে 8টা। এই যে কত সুন্দর করে এরকম ফুলের একটা, মানে কি বলে এটাকে?
Design, design.
Design.
Design, design.
Frame design মানে বানানো হচ্ছে এটা বসিয়ে বসিয়ে। এই যে এই যে কাজটা হচ্ছে, কত সুন্দর লাগছে, কি বলবো তোমাদেরকে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
দিনের বেলা দেখলে তোমরা বুঝতে পারলে নি কত সুন্দর ডিজাইন হচ্ছে। আর এদিকে এই যে নন্দী মহারাজ কালার করা হয়ে গেছে, আর এই যে দেখো শিবলিঙ্গ কালার করা হয়েছে, এখনও বাকি রয়েছে কাজ। তো অবশ্যই তোমরা দেখতে পারবে, দিনের বেলা দেখলে আরও সুন্দর লাগবে। আর এতক্ষণ ভিডিও করতে পারিনি, কারেন্ট ছিল না আমাদের ওইখানে। আমাদের পাশের বাড়িতে কারেন্ট লাগানো হয়েছিল, মানে নতুন লাইন আর কি দেওয়া হয়েছিল, তাই আমাদের কারেন্টটা কেটে দিয়েছিল। তারপর আবার আসলো, এসে কারেন্টের মানে লাইন দিল সন্ধ্যার পর। এই যে দেখো ডিজাইনটা কত সুন্দর বাসছে, ফুল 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 ডিজাইনটা দারুণ লাগছে। দাদা মানে ও এত সুন্দর কাজ জানে, কিন্তু সময়, সময়, সময়ের দরকার। দেখছো তো, দিনের বেলা দেখলে তোমরা বুঝতে পারবে যে ডিজাইনটা।
লাল কই, হলুদ কই, নীল কই, কোন বায় কিতা?
দেখি তো লাগবো।
হলুদ। ওইটা হলুদ।
এই যে কিভাবে করছেন কাজটা দেখে নাও, এত সুন্দর করে নিজে নিজে এই যে ডিজাইনটা বানিয়ে এই যে এইভাবে মানে চাপা দিয়ে তারপর উপরে এইভাবে
চাপা দিয়ে ফুলের উপরে চাপা ফুল বানানো হচ্ছে।
হ্যাঁ।
এটাকে বলে চাপা ফুল।
এটাকে বলে চাপা ফুল। কি সমস্যা, কি লীলা।
দাদা, এটাকে বলে চাপা ফুল।
দেখছো? শিবরাত্রি উপলক্ষে এত সুন্দর হয়েছে আমার ঠাকুর ঘরটা, কি বলবো।
ওহো।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ফাইনালি আজকে আমাদের মানে কাজ কমপ্লিট হলো।
সামনে টানো না, সামনে টানো।
আর একটু সামনে যাও।
না, না, ক্যামেরার সামনে টানো না।
তো এই যে দেখো, এরকম কালার করানো হয়েছে।
বড়, হ্যাঁ, টানো। হ্যাঁ।
তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, খুব সুন্দর লাগছে। আর এই যে নন্দী মহারাজ, নন্দী মহারাজ কিন্তু কালার করার পর খুব সুন্দর লাগছে। তো শিবরাত্রি উপলক্ষে কালারটা করানো হলো।
এরপরে সামনের ফুলটা দেখাও, আস্তে আস্তে।
হ্যাঁ, দাঁড়াও, দরজাটা বন্ধ করি।
হ্যাঁ,
পুরো কমপ্লিট ফুলটা দেখে নাও। এই যে দরজার সাইডে দাদার খুব সুন্দর কাজ কিন্তু, দারুণ, খুব সুন্দর হয়েছে।
Fantastic, fantastic, loving. দাদা কিছু বলবে?
এখন
সকাল থেকে রাত হয়ে গেছে, এই যে
হ্যাঁ,
হ্যাঁ, সকাল থেকে।
আমরা কাম শেষ হয়েছে এখন।
হ্যাঁ দাদা অনেক পরিশ্রম
আচ্ছা,
হ্যাঁ, 12টা থেকে লেগেছি, রাত এখন কটা বাজছে?
করেছে কিন্তু। এখন 8:30 বাজে গেছে।
8:30 রাত কাজ শেষ করলাম।
হ্যাঁ, অনেকক্ষণ টাইম লেগেছে, এই ছোটোখাটো কাজগুলোর অনেক টাইম লাগে।
অনেক টাইম খুঁটিনাটি কাজ করতে অনেক টাইম লাগে। এই যে হাতের রঙগুলো ছাড়াচ্ছি, আপ ঘরে যাব।
হ্যাঁ
বউ তিনবার ফোন করলো,
বউ তিনবার ফোন করলো।
আর কিছু বলবে?
তুমি আসছো না কেন?
হ্যাঁ,
হ্যাঁ,
আর বলো, তোমার যদি কেউ দরকার লাগে।
এই যে তুমিও রং করে নিয়েছো গালে, এই যে এদিকে
এই যে আমার গালের রং হয়ে গেছে, এটাকে আমি পরিষ্কার করলে।
আকাশি কালার তোমার গাল হয়ে গেছে।
হ্যাঁ।